আমরা সংস্কার চেয়ে এসেছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কিনতে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচন ব্যবস্থা করে এবং পি আর সি হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টা কাছে দাবি জানিয়েছি অর্থনৈতিক সংস্থার জন্য প্রস্তাব হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদেরকে বাধা দেয় এটা আসলে ভারতের না চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কি আছে অথচ ভাতর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদি জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশালটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তার রেভেনিউ আমাদের কাছে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান খানায় এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি হবে আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন কিনা অর্থ হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচাকৃত অর্থ কিভাবে দেশে ফিরে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাঁচাকৃত অর্থ এবং যেই অর্থ বাজরা পাঁচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের দুইটা বিষয় দুইটা বিষয় দুইটা বিষয় একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান হাবু আদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনিক নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে শুধু দুটো বিষয় একটা হচ্ছে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে আর দ্বিতীয় বিষয় গতকালকে আপনাদের যে সম্মেলন হয়েছে সেখানে আপনারা জামাত কৈকের আহ্বান করেছেন এই বিষয়টা কি জামাতকে আসলে কোনো সারা দিয়েছে কিনা না না আমরা বলেছি জামাতের সাথে হকানি ওলামাই গ্রামে যে বিরোধ আছে যে ইখতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায়

আমাদের যে দর্শন নামক প্রতি দর্শন নামে ভুল আমি দর্শনা দেব না এক মিনিট এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চেয়ে ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হটও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হল ব্যক্তির পরিবর্তন হচ্ছে দলের পরিবর্তন হচ্ছে nito আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় খুশের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় কি পরিবর্তন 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 হয়েছে কারণটা চেয়ারের হয় হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে তরাজ করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন

নীতি আদর্শ ভিত্তিক ব্যক্তি যতদিন ক্ষমতায় না আসবে একদিনও যদি চোর ক্ষমতা আসে একদিন সে চুরি করবে দুই দিনের জন্য যদি দুর্নীতিবাস ডাকাত ক্ষমতা আসে সে ডাকাত দুর্নীতিবাস করবে আমি মনে করি আদর্শ এবং নীতি ব্যক্তি নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন না কেন মাদার গাছ লাগামি লাগিয়ে আমের আশা করা যায় না দেখেন ভারত আমাদের পাশবাদ কান্ট্রি তার সাথে আমাদের সম্পর্ক থাকবে আমরা সুসম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত না তার নেতৃত্ব আমরা বরদাস্ত না আমাদের অভ্যন্তরীণ কোন হস্তক্ষেপ করবে এইটা আমরা বলবি এটা তো দায়িত্ব আমরা তো সুসম্পর্ক করতে চাই কিন্তু তার নেতৃত্ব চাই না তার দাসত্ব আমরা চাই আমরা স্বাধীন দেশ স্বাধীন হিসেবে বসবাস করতে চাই কেন আমি পার্শ্ববর্তী কান্ট্রি খারাপ ব্যবহার করবো কেন এটা তাছাড়া সুসম্পর্ক রাখাই ভালো কিন্তু আমাদের পানি বন্ধ করে দিবে আমাদের ফিরি রোড নিবে আমাদের নৌ টার্মিনালগুলি ব্যবহার করবে এটা আমরা এখানে দশ লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে এখান থেকে ভারতে পাঠাবে দেখেন নব্বই পার্সেন্ট আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম এই তিরিশ বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম এর কারণটা কি নব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশি লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতি দশ টাকছে এটা বাস্তবতা Thank, Thank, you. You. Thank you. Hey, uh,